মনটা খুবই খারাপ, কারণ একরকম প্ল্যান হয়েছিল আর সেই প্ল্যান তো হলো না, সাকসেসফুল, পোস্টপন্ড হয়েছে, ক্যান্সেল হয়নি, পোস্টপন্ড হয়েছে। ব্যাপারটা হচ্ছে আজকে আমাদের পিকনিকে যাওয়ার কথা ছিল কলকাতায়, কয়েকটা জায়গা একটু ঘোরাঘুরি করব আর খাওয়া দাওয়া করব।
হুম
আমরা তিনজন ছিলাম, আমার বোনের ফ্যামিলি ছিল, তারাও তিনজন, তো এই ছজন মিলে যাওয়ার কথা ছিল। কলকাতায় একটু ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। তো আমি সেই জন্য কাল রাত্রে চিলি চিকেন করে রেখেছি, নিয়ে যাব। আর বোন করেছিল মিক্সড ফ্রাইড রাইস, আর আনুষঙ্গিক যেগুলো থাকে একটু মোয়া, মিষ্টি, স্যালাড, এগুলো তো ছিল।
হুম
তো সকাল থেকে এত বাজে ওয়েদার, মানে বেরোনো তো দূরের কথা, মানে বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করবে না, এরকম একটা ব্যাপার। তো এত বাজে ওয়েদার, বেরোতে তো পারলাম না। তো সেই খাবারই বাড়িতে বসেই খাওয়া হচ্ছে, কারোরই মন ভালো নেই, ওই জন্য
তো শুরু করা যাক।
বাড়িতেই শুরু করি তাহলে, চলো। তবে এই প্ল্যানটা আরেকদিন হবে, আরেকদিন এইরকম রান্না করে নিয়ে গিয়ে
তুমি নাও,
নিচ্ছি, ওকে দিই। দেখি তোর প্লেটটা একটু এগিয়ে দে। এমন বৃষ্টি শুরু হলো, তো এই বাজে ওয়েদারে বেরোতে আর ভালো লাগলো না, সেই জন্য প্ল্যানটা পোস্টপন্ড করলাম।
চামচটা সরাও।
হুম,
তো শুরু করা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো শুরু করি।
হুম
ইচ্ছা ছিল চিড়িয়াখানায়
হুম
বসে ওখানে বাড়ির খাবার রান্না করে নিয়ে গিয়ে খাবো, আর সেই খাবার খাচ্ছি বাড়িতে।
হ্যাঁ, বাড়িতে
ভাগ্যটা একটু খারাপ।
খাওয়ার ভাগ্যটা ঠিক আছে।
হুম, খাওয়াটা তো হচ্ছে, কিন্তু এটা বাইরে গিয়ে খাওয়ার কথা ছিল, সেটা আর হলো না।
হুম
এরকম ছোটোবেলায় চিড়িয়াখানার ওই রকম একটা বেডশিট পেতে বসে খাওয়া দাওয়া কিন্তু আমরা ছোটোবেলা থেকেই যতবার গেছি ওই রকমভাবেই কিন্তু হয়েছে, অনেকেই করে ওই রকম।
ঠিক আছে। হুম ওটা সবাই করে। হুম
তো সেই রকমই ভেবেছিলাম যে বাড়ি থেকে একটু রান্না করে নিয়ে যাই, নিয়ে গিয়ে ওখানে বসে খাবো, খাওয়া দাওয়া করে ঘোরাঘুরি করবো।
আমরা তো এর আগে একবার গিয়েছিলাম তো।
এর আগে গিয়েছিলাম কিন্তু রান্না করে নিয়ে যাইনি, ওখানে বাইরে থেকে কিনে খেয়েছিলাম।
আর রাইসটাও খুব সুন্দর হয়েছে, আর তোমার চিলি চিকেনটাও খুব সুন্দর হয়েছে।
সত্যি ফ্রাইড রাইসটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বোন করেছে, এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম।
হুম
রাইস খুব ভালো হয়েছে খেতে, চিংড়ি, ডিম, কাজু, কিশমিশ আর সবজি টবজি দিয়ে দারুণ টেস্ট হয়েছে।
হুম
কিন্তু এটা যদি ওখানে বসে খেতাম কত ভালো লাগতো বলো।
কী করা যাবে, প্রকৃতিকে তো আমরা বশ করতে পারি না, প্রকৃতির বশে আমাদের চলতে হবে।
সেটাই। গতকালও ওয়েদার বেশ ভালো ছিল, একদম ঝলমলে আকাশ, কিন্তু গতকাল রাত থেকেই এইরকম শুরু হয়েছে।
আমার তরফ থেকে দুজন যে রান্না করেছে, একজন রাইস মানে আমার শালি, আর চিকেন আমার ওয়াইফ। তো খুব সুন্দর খাচ্ছি, তার জন্য দুজনে আমি একটা গিফট দেব। তো সেটা আমি এখন বলছি না, এখন বলবো না ক্যামেরার সামনে, ওদেরকেই দেবো।
গিফট পাবো, পিকনিক ক্যান্সেল হওয়ার জন্য গিফটও পাওয়া যায়, এটা আমি জানতাম না।
হুম হুম।
না, এটা পিকনিক ক্যান্সেলের জন্য ঠিক নয়, এটা ভালো রান্নার জন্য। তো ঠিক আছে বন্ধুগণ, খাওয়া দাওয়া সেরে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নেক্সট যখন প্ল্যানিং হবে তো সেই ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।